চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ গেছে খেলতে এবং সেটা চ্যাম্পিয়ন্স ট্রফির সৌন্দর্যটাই নষ্ট করতে গেছে, আমি যেটা মনে করি, তাছাড়া কিছুই না। ভারতের সাথে যে ম্যাচটা খেলছে তার প্রমাণ, যেখানে সংবাদ সম্মেলনে নাজমুল শান্ত বলে গেল যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি, সেখানে যাওয়ার পর প্রথম ম্যাচে নাজমুল শান্তর ব্যাট থেকে এত বাজে শট, এবং সংবাদ সম্মেলনে বলছে যে আপনি এই শটটা কেন খেললেন, বললো যে আমি আপনার চেয়ে ভালো বুঝি কি শট খেলতে হয় সেটা আমি ভালো জানি, ভালো জানি বলে আসলে ডাক মেরে চলে আসছে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যে সবসময় শান্ত না অশান্তই থাকে আসলে কথাবার্তায়, মাঠে না। এখন নিউজিল্যান্ড এই টুর্নামেন্টের সবচেয়ে ফেভারিট দল, যাদের এগনেস্টে আমরা নেক্সট ম্যাচ খেলবো। চিন্তা করেন যে নিউজিল্যান্ড এই টুর্নামেন্টের সবচেয়ে বেস্ট টিম পাকিস্তানকে পাকিস্তানের মাঠে ষাট রানে হারাই দিছে। পাকিস্তানে একটা ত্রিদেশীয় টুর্নামেন্ট হয়েছে, সেখানেও কিন্তু পাকিস্তানকে হিউমিলেট করে ফেলছে। সো এই নিউজিল্যান্ড পাকিস্তানকে সাউথ আফ্রিকা যেভাবে হারাইছে, বাংলাদেশ তো কোন নস্যি, বিষয়টা কিন্তু এমন, কিন্তু এমন না যে বাংলাদেশের পক্ষে নিউজিল্যান্ডকে হারানো সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, তবে কাগজ কলমে কাগজ কলমে বাস্তবতা কিন্তু খুবই কঠিন। নিউজিল্যান্ডের আমি যদি একটু পার্সপেক্টিভ দেখে নিউজিল্যান্ডের টিমটা নিয়ে একটু বিচার করি, তাদের ব্যাটিং লাইন আপটা ফার্স্টে যদি বলি, তাদের ব্যাটিং লাইন আপটা এক কথাই দুর্দান্ত, বিশেষ করে টপ অর্ডারের আপনার will young, Devon Conway, এরপরে হচ্ছে আপনার কেন উইলিয়ামসন, তারপর যদি আপনি দেখেন সেখানে হচ্ছে লাথাম, ড্যারেল মিচেল, ফিলিপে, এই যে টপ অর্ডারের যে ব্যাটসম্যান বা মিডিল অর্ডারের যে ব্যাটসম্যান গুলো এক কথায় দুর্দান্ত। বোলিং লাইন আপও দুর্দান্ত, সেখানে আমরা দেখতে পারতেছি যে বোলিং লাইন আপে কে কে আছে, ম্যাট হেনরি রয়েছে, উইলিয়াম ওরোক, দাফে, স্পিনার হিসেবে স্যান্টনার, তার সাথে হচ্ছে ড্যারেল মিচেল করতে পারে বল, তার সাথে আছে হচ্ছে আপনার আহ, হচ্ছে গ্লেন ফিলিপি। সো এই টিমের এগনেস্টে বাংলাদেশ আসলে কতটুকু শক্তিশালী? বাংলাদেশের তো এই মুহূর্তে একটা সমস্যা সংকট চলতেছে, সেটা হচ্ছে যে মুশফিকুর রহিম নাকি সৌম্য সরকার নেক্সট ম্যাচে কে খেলবে? কারণ নেক্সট ম্যাচটাতে মাহমুদুল্লাহ ব্যাক করতেছে, কারণ মাহমুদুল্লাহকে ইগনোর করার কোনো সুযোগ নাই, ইনজুরি থেকে ফিট হয়েছে, এখন সে নেক্সট ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের সাথে। তাহলে স্যাক্রিফাইস কাকে করতে হবে? হয় স্যাক্রিফাইস করতে হবে সৌম্য সরকার অথবা মুশফিককে, কারণ সৌম্য সরকার মাঠে আমরা দেখছি আনফিট, ব্যাটে রান নাই, এট the same time Soumya সরকারও আনফিট। এখন আমার কাছে যেটা মনে হয় যে মাহমুদুল্লাহকে ইনক্লুড করার জন্য অবশ্যই সৌম্য সরকারকে না, মনে হয় মুশফিককে স্যাক্রিফাইস করতে হতে পারে, কারণ টপ অর্ডারে টপ অর্ডারে আলটিমেটলি আসলে কাকে তাহলে খেলাবে? সো অবশ্যই ওপেনার হিসেবে সৌম্য সরকারের সাথে তানজিদ তামিমই থাকবে আমার যেটা মনে হয়। তারপর হচ্ছে মুশফিকুর রহিমকে হয়তো বা রাখতে পারে বা বাদ দিতে পারে, অথবা এমন হতে পারে যে মুশফিকুর রহিমকে আসলে রাখা দলে, সৌম্য সরকার যেহেতু আনফিট, তার জায়গাটায় মাহমুদুল্লাহ রিয়াদকে ঢোকানো হবে, ওইদিকে মিরাজকে হয়তো বা প্রমোশন দিয়ে টপ অর্ডারে দিতে পারে বা শান্ত টপ অর্ডারে যেতে পারে, অনেক কিছু ঘটতে পারে। এখন বাংলাদেশ যে এই মুহূর্তে যে তাল বাহানা করতেছে বা যে বাংলাদেশ টিমের ম্যানেজমেন্ট Team analyst, captain, coach, ultimately তাদের এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কোনো রকম কোনো পরিকল্পনা বা প্ল্যান দেখলাম না। যদি থাকতো তাহলে ভারতের এগেনস্টে এইরকম একটা স্কোয়াড বা এরকম বোলিং লাইন আপ নিয়ে শুরু করতো না। আসলে সত্যি কথা বলতে ক্রিকেট ডে বাই ডে উন্নত হচ্ছে, বাট বাংলাদেশ উন্নত হচ্ছে না। পরিষ্কার বাংলা কথা, বাংলাদেশ উন্নত হচ্ছে না, জোকারের অবস্থানে রেখে গেছে, ছিল এবং আছে এবং রেখে যাবে তারাই। তো নেক্সট ম্যাচটা নিউজিল্যান্ডের সাথে কিন্তু বাংলাদেশ জটিল সমীকরণ, জিততেই হবে এমন একটা সমীকরণ। এবং নিউজিল্যান্ড পাকিস্তানে অনেকদিন খেলতেছে, তারা পাকিস্তানের এনভায়রনমেন্ট জানে, পাকিস্তানের মাঠের কন্ডিশন জানে। সো পরিষ্কার ফেভারিট এখানে আসলে নিউজিল্যান্ড, বাট আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ এই ম্যাচটাতে আসলে জিতবে। কেন জিতবে? এই যে একটা মনে করেন যে অনেক কিছু থাকে না, অনেক সমীকরণ মিলে যায়। যেমন দুই হাজার সতেরো সাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দেখছি বাংলাদেশ কিন্তু নিউজিল্যান্ডকে হারাই দিছিল সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের একটা ঐতিহাসিক জুটিতে। তো এই সেই সম্ভাবনা কিন্তু এখনো আছে। তো আমি মনে করি মনে করি বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারাইতে পারবে, হারাতে সক্ষম। তবে সেই প্ল্যান বা সেই শক্তিটাকে মাঠে প্রয়োগ করতে হবে। নিউজিল্যান্ড এই ম্যাচটাতে হেরে যাবে, আমার মনে মতামত। আপনাদের কমেন্টস মতামত কি কমেন্টস করে দেন।